নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব খুদের ভাত। যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিব গোটা শুকনা মরিচ, তেজপাতা, কালো জিরা, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। এবার দিয়ে দিব কেটে রাখা আলু ও কাঁচামরিচ। এবার দিয়ে দিব খুদের চাল, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। খুদের চালগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জল, ফুটিয়ে রাখা গরম জল। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার খুদের ভাত। এবার উপর থেকে সামান্য ঘি দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, হয়ে গেল আমার খুদের ভাত। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।